আজকে যদি ওই বিভিন্ন ক্ষমতাধর মুসলিম রাষ্ট্রগুলো তারা যদি ঐক্যবদ্ধ হয়ে যাইত, তাইলে ইহুদিরা অন্তত পক্ষে আমাদের সঙ্গে যুদ্ধ করতে না আসুক, কিন্তু আমাদের ক্ষতি করত না। কথা কোন ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে মুনাফিকি থাকার কারণে, তলে তলে যাইয়া ডলার খাইয়া কালার পাল্টাইবার কারণে, তলে তলে যাইয়া ইহুদিদের সঙ্গে আতাত করার কারণে আজকে ইহুদিরা মুসলমানদের কান্দে ভর কইরা বিভিন্ন টাকা পয়সার লোভ দিয়া ফিলিস্তিনি মুসলমানদেরকে, শিশুদেরকে মারতেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে বলি, আল্লাহুম্মা হফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা হফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন। এই জন্যই কারবালার চেতনা এখনো বিলুপ্ত হয় নাই, উহুদের চেতনা এখনো বিলুপ্ত হয় নাই, বদরের চেতনা এখনো বিলুপ্ত হয় নাই, তাইফের চেতনা এখনো বিলুপ্ত হয় নাই। এখন বলবেন হুজুর কেমনে এটা আবার বিলুপ্ত হয় নাই কেমনে? হ্যাঁ, কেমনে বিলুপ্ত হয় নাই শূন্য দান। ওই তাইফের জমিনে আমার নবীরে তাইফের যুবক যুবক ছেলেরা আমার নবীরে পাথর মারছে, যে এই নবীর বদন মুবারকে একটা মশা মাছি বসে নাই। ওই তাইফের তাকড়া তাকড়া যুবকেরা আমার নবীরে দেয়া পাথর মারছে, কিন্তু আমার নবী ডাক দিয়ে বলছে, এ তায়েফবাসীরা, তোরা আমার এমন ভাবে মারিস না, তোরা আমার এমন ভাবে আঘাত করিস না, আর আমার যেহেতু মারতেছস, আমার যেহেতু রক্ত জড়াইতেছ, এই কথাটা মক্কার কাউরে জানাইও না, জানাইলে তারা আরো বেশি আনন্দ পাবে। বিপদে পড়লে যেই মানুষগুলো খুশি হয়, আবার দ্বিতীয়বার বিপদে পড়লে সেই মানুষগুলো আরো বেশি খুশি হয়। এই জন্য এদের কাছে জানাইও না। এখন আমি বলছিলাম কারবালার চেতনা রাজা সাবি করাতে গিয়ে এখন হারিয়ে যায় নাই। ওই তায়েফের জমিনে যুবক যুবক পোলাপান আমার নবীর পাথর মারছে। আমার তো মন বলতেছে যে এই পোলাপান গুলা দিনের বেলায় মাহফিলে হাজির হয়ে গেছে, যেই দাড়ি পাকনাওয়ালা মুরব্বীগুলো, ওই দাড়ি পাকনাওয়ালা দাড়িওয়ালারা নবীর মহব্বতে হাজির হয়ে গেছে। ওই তায়েফের জমিনে কাফেররা যখন আমার নবীর পাথর মারছিল, ওই সময় যদি মুরাদনগর রাজা সাবিতলার পাগলগুলা হাজির থাকতো, ওই কাফের পাথরের বরাবর আমাদের বুকটারে পয়তা দিতাম। ওই কেমনে কেমনে জানোনি? কারণ নবীর দেখি নাই, 1500 বছর আগে নবী শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, আমরা মদিনাও যাইতে পারি না, নবীর জীবনে দেখি নাই, না দেখাই নবীর জন্য এমন ভাবে দিন রাত আমরা নবীর নাম শোনার জন্য কাটায় দেই, নবীর একটা ঘটনা শোনার জন্য কাটায় দেই। ঘটনা শুনলে যদি এই অবস্থা, নবীর সামনে পেলে কি অবস্থা হইতো? এই জন্য যুবক ভাইয়েরা, ওই তাইফের জমিনে কাফেররা যদি আমার নবীর পাথর মারতো, আমাদের রাজা সাবিতলার প্রেমিক গুলা আমাদের বুকটা পাথরের বরাবর দিয়ে দিতাম, আমাদের বুকটা তীরের বরাবর দিয়ে দিতাম, কিন্তু মোস্তফার গায়ে একটা তীরের আঘাতও লাগতে দিতাম না। জোরে জোরে বল না ঠিক কিনা? জন্ম আমার নবীর যুগে, সবাই জবান খুলে কর, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে
রাসূল পাক
দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে মাশাআল্লাহ, সবাই বলেন,
হলে কেমন হতো,
জন্ম আমার নবীর যুগে
হলে কেমন হতো।
আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে
কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে
রাসূল পাক
দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে মন হতো। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার ঘুমা সেনা নয়ন, আমার বাসির আশা মনে আল্লাহ মুর্শিদ কহিরায় আমার ঘুমা সেনা নয়নে, আমার বলি বা মুর্শিদ কেমনে মারহাবা আল্লাহ আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো।
আল্লাহ।
মাশাআল্লাহ, দূরে যদি রাখো মুর্শিদ যাইব তাহিরি কারদারে, দূর যদি রাখো মুর্শিদ যাইব বলো কারদারে, আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই মারহাবা। এই রে রাজা সাবি পাল্লার মানুষ যেই যা বলো ছাড়ব না প্রেমে জীবনে, আমারে বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আল্লাহ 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 মূলন নাইসা করেছে তোমারি দরবারে, ভুলন নাই ক্ষমা করিয়া নিয় কোলেতে মাশাআল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বলো কারদারে, আমারে বলিবা মুর্শিদ কেমনে মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরাছ উদাসী তোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোর, আমি কত ভালোবাসি মারহাবা। আমার নাইশা কোন বুঝো গো দয়াল, এই আমার নাইশা কোন বুঝো। কি দন আছে কি দন দিয়া রাখিতাম গো আমার মন।
আইসা জঙ্গল আছে তোমার মন মাশাআল্লাহ। আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ বোঝে না আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি গেল দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহির চালাও পুরো রাখিয়া তোমার দাবে আমি কত ভালোবাসি। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। মুর্শিদ আমার মন করলাম কি রূপ দেখাইয়া, এই তাহিরি কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ।
মুর্শিদ লইয়া মুর্শিদ লইয়া
হৃদয় সিংহাসনে রাখিব, আমার সিরাজ সাইনি আইবে গো, আমার ফয়েজি চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। মাশাআল্লাহ। আমার মুর্শিদ রে হা পাইছে যে জন্তার অন্তর যাইজ লিয়া গো, তার অন্তর যাইজ লিয়া গো। মুর্শিদ রে হা পাইছে যে জন্তার অন্তর যাইজ লিয়া গো, তার অন্তর যাইজ লিয়া গো।
মন চাইলে দিও
দেখা, মন চাইলে দিও দেখা, নিরলে শিয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার দয়াল চাললি আইবে গো, আমার মুর্শিদ চাললি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। এখন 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 ভাবিলে কি হবে গো, বার্তা হইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যাহো বার্তা হইয়া গেছে।
ওরে বন্দি
আছি যেই চরণে প্রাণ যাবে তার সহনে গো, আমার
বন্দি আছি
যেই চরণে প্রাণ যাবে তার ঈশনে গো। হইয়া গেছে।
হায় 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 হায়, মারহাবা মারহাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার শোনে কইতাম নি, কইতাম নি, রাত্রে 12টার পরে জন্ম হইল রে। আরে কালার সঙ্গে, আরে নিশিরাতে গান বাজায় অভ্যাস তো, নিশিরাতে তো গান বাজায় অভ্যাস, দিনের বেলা ব্যস্ত লাগতেছে আর কি। এরপরে আশিকার লেগে দিন নাই রাত নাই, কথা কন ঠিক না? টেহা পয়সা চতুর্দিকে যাইতাছে, পথ ভরতাছে। আরে কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো, যাহ বার্তা। ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে দয়াল মুর্শিদ, হইল ডাক দিলে না মোরে প্রাণ বন্ধুরে, আপনি তোর সময় নাই, করজোরে ক্ষমা চাই। হ্যাঁ গাইতাম রে আরে বাজান, বাজান শুনেন, ওলি আল্লাহ শান গাইছি, পাঞ্জাতনের গান গাইছি, মুর্শিদি গান গাইছি, আমার মাওলার জিকির করেছি। এই রং রং না, আরো রং আছে। সবচাইতে বড় রং হলো প্রেমের রং। আজকে আমরা প্রেমের রঙে রাঙ্গাইছি, কথা বলেন ঠিক কিনা? এটা যারা বুঝে, যারা বুঝে এরা নসিব ভালো, যারা বোঝে না এরা ডাব্লিউ, এরা কি ডাব্লিউ। আর বেশি কথা বলি এক্স ওয়াই জেড, কথা ঠিক কিনা? এরা কি ডাব্লিউ। তোরা মিলে কথা না, ওরা কি আর বেশি বুঝলে এক্স ওয়াই জেড। ব্যাখ্যা আছে, ব্যাখ্যা আছে, আমার কাছে ব্যাখ্যা আছে। তবে একটা কথা বইলা দিয়া যায়, আজকের পরিবেশটা দেখ কেমন হইতাছে। আলহামদুলিল্লাহ বলে গেলি, এটা প্রেমের খেলা, কথা কন ঠিক না বেরি? ও আগামী বছরে দাওয়াতটা রাখছি রাত্রেবেলা, রাত্রে 11টা না 10টা, আর কয়েকটা দিন আগে নভেম্বরের 9 তারিখ। পীর সাহেব হুজুর কইছে 11টা, 11টাই ওই দিন এসে কমু, ওরে টিয়া দিয়ে না, আমি নয়া কুলাইতে পারতেছি না বাজার, টিয়া শুধু দিতে আইতেছে, বুঝতেছি না, আর দেন না, ও আর দেন না। ও 8 জানুয়ারি একটা আছে মাহফিল, উলুমিরিয়া দরবার, আমার দিনে দিনে দিনে, আর না দিনের বেলা ওই যে উলুমুরিয়া দরবারে দিনের বেলা জোরের পরে 21শে ডিসেম্বর যাত্রা বাদেশা। এই বসেন, হ্যাঁ গজল গাইতাম, একটা গজল গাইবে লাগতেছে আর কি। আচ্ছা গজল গজল গাইতাম না, নতুন নতুন গজল আর এটা করতাম না। আচ্ছা সবাই বলেন আলহামদুলিল্লাহ। কোন বাজান লাস্টে দুইটা কথা কইতাম নি? বাজান আপনারা কি সত্যি আমার মহব্বত করেন, এই দরবারের মহব্বত করেন? আবার হেসা করে কোন তিন সত্যি? আচ্ছা তাহলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা জীবনে মা বাপকে কষ্ট দিব না। এটা কি সত্যি করে কইছেন? আচ্ছা তেমনি আজকে থেকে ওয়াদা করেন, আমরা নামাজ ছাড়বো, নেশা করব, কারো হক মাইরা খাবো, এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে পানি নিমু। বাজার আমরা তো বুঝতে পারছেন? তাহলে আপনি বান্দা থেকে বন্ধ হইতে পারবেন। যদি জবানটারে হেফাজত করেন, বান্দা থেকে বন্ধ হয়ে যাবেন। কেন কথা কোন ঠিক কিনা বলেন? তুমি জীবন, তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদান তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী।